দামি একটা পাহাড়, যেই তুরে সিনাইয়ের মধ্যে, যেই তুর পাহাড়ের মধ্যে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে সরাসরি কথোপকথন করতেন। যেরকম সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ের মধ্যে চলে যাইতেন, আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন। আমার প্রাণের ভাইয়েরা, হযরত মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহকে ডাক দেখো, আল্লাহ আমি আপনাকে দেখতে চাই, আপনার দিদার আমাকে দেন। আমার প্রাণের ভাইয়েরা, মুসা আলাইহিস সালাম ডাক দেখো, আল্লাহ রব্বি আরিনি, আল্লাহ আমাকে তোমার দিদার দাও। এবার আল্লাহ বলেন লাং তারানি, না রে মুসা কখনো সম্ভব না, আমার দিদার কখনো সম্ভব না। এবার মুসা আলাইহিস সালাম মানে না। মুসা আলাইহিস সালাম ডাক দেখো, আল্লাহ আমি আপনাকে দেখতে চাই, আল্লাহ তোমার দিদার আমি চাই। এমন একটা মুহূর্তে আমার আল্লাহ ডাক দেখো, মুসা যদি আমার দেখতে চাও তাহলে তুমি একটা কাজ করো, রব্বি আরিনি উনজুর ইলাল জাবাল, ও মুসা তুমি পাহাড়ের দিকে দৃষ্টিপাত করো, পাহাড়ের দিকে তাকাও, ফা ইনিস্তাকাররা মাকানাহু ফাসাউফা তারানি, এরে মুসা যদি পাহাড় তার সস্তানে ঠিকে থাকে, ফাসাউফা তারানি, তাহলে তুমি অচিরেই আমাকে দেখতে পারবে। আমার প্রাণের ভাইয়েরা, এবার আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখার জন্য এবার পাহাড়ের দিকে তাকাইলেন। আমার আল্লাহ ফালাম্মা তাজাল্লা রাব্বাহু লিল জাবাল, আমার আল্লাহ পাহাড়ের মধ্যে এবার নূরের তজল্লি দান করলেন। এমন একটা মুহূর্তে জালাহু দাক্কা, পাহাড়টা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। ওয়াখাররা মুসা সাইকা, মুসা আলাইহিস সালাম অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম ডাক দেখো, আল্লাহ আমি তোমার দিদার চাই, আমি তোমাকে দেখতে চাই। কিন্তু আমার আল্লাহ ডাক দেখো, এরে মুসা তোমার চর্ম চক্ষু দ্বারা আমি আল্লাহকে দেখা সম্ভব না। কিন্তু মুসা আলাইহিস সালাম যখন মানে না, আমার আল্লাহ ডাক দেখো, মুসা রে যদি আমি আল্লাহকে দেখতে চাও তাহলে তুমি পাহাড়ের দিকে তাকাও। আমার আল্লাহ যখন পাহাড়ের মধ্যে নূরের তজল্লি দান করলেন, মুসা আলাইহিস সালাম যেই মাত্র পাহাড়ের দিকে তাকায়, ওই নূরের তজল্লি সহ্য করতে পারে না। যেই আল্লাহর নূরের তজল্লির কারণে পাহাড়টা জ্বলে ছাই ছাই হয়ে যায়। মুসা আলাইহিস সালাম অজ্ঞান হয়ে জমিনে পড়ে যায়, এমনকি চল্লিশ দিন হয়ে যায় মুসা আলাইহিস সালামের জ্ঞান ফিরে না। চল্লিশ দিন পর মুসা আলাইহিস সালামের জ্ঞান ফিরেছে। এবার মুসা আলাইহিস সালাম সেজদায় লুটে পড়েছে আর ডাক দেখো, গো আল্লাহ তোমার আমাদের এই চর্ম চক্ষু দ্বারা দেখা কখনো সম্ভব না। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন তুরে সিনাইয়ের কসম খাইলেন, অর্থাৎ তুর পাহাড়ের কসম খাইলেন। এটা অত্যন্ত দামি একটা পাহাড়। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম উনি প্রথমে ছিলেন মিশরের মধ্যে, পরে গেলেন মাদায়নের মধ্যে। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম দুনিয়ার জমিনে যখন আগমন করলেন, মুসা আলাইহিস সালাম কেমন কষ্ট করেছেন, ফেরাউনের ঘরে মুসা আলাইহিস সালাম লালিত হয়েছেন। আমার প্রাণের ভাইয়েরা, যখন আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম দুনিয়ার জমিনে আগমন করলেন, এমন একটা মুহূর্তে ফেরাউন স্বপ্নে দেখে মিশরিয়া থেকে একটা আগুন তার দিকে দাওয়া করছে।
এবার ফেরাউন ডাক দেখে, রে গণকেরা, আমি এইরকম স্বপ্ন দেখেছি, সিরিয়া থেকে একটা আগুন আমার দিকে দাওয়া করছে, এর ব্যাখ্যা কি হতে পারে? এবার গণকেরা ডাক দেখে, রে ফেরাউন, তোমার রাজ্যের মধ্যে একটা সন্তানের আবির্ভাব হয়েছে, যেই সন্তানের মাধ্যমে তোমার রাজ্যটা তছনছ হয়ে যাবে। আমার পানের ভাইয়েরা, এবার পাষণ্ড ফেরাউন তার বাহিনী প্রেরণ করেছে, যাও তোমরা তাকে দেখো কোন জায়গার মধ্যে একটা সন্তানের আগমন হয়েছে। আমার পানের ভাইয়েরা, ওইদিকে মুসা আলাইহিস সালাম যখন দুনিয়ার জমিনে আগমন করলেন, এবার মুসার মা পেরেশান হয়ে গেলেন, গায়ে রে গায়ে আমার সন্তান মাত্র আগমন করেছে, যদি ফেরাউনের বাহিনী আমার সন্তানকে দেখে ফেলে আমার সন্তানকে জিন্দা হত্যা করে দিবে, আমি মা তা কখনো সহ্য করতে পারি না। আমার পানের ভাইয়েরা, এবার মুসা আলাইহিস সালামের মা যেই মাত্র চিন্তায় পড়ে যায়, আমার আল্লাহ মুসা আলাইহিস সালামের মার কাছে ওহী নাজিল করলেন। আমার আল্লাহ জানাইয়া দিলেন, ওগো মুসা নবীর মা, সন্তান নিয়ে কখনো টেনশন করবা না, একটা কাজ করো, তোমার সন্তানরে একটা সন্দুকের ভিতর ভরিয়া নদীতে ভাসাইয়া দাও, আমি আল্লাহ তোমার সন্তান রে হেফাজত করিয়া ফেরাউনের ঘরে তোমার সন্তানরে লালন পালন করাইয়া দিব। যেরকম সুবহানাল্লাহ। আমার পানের ভাইয়েরা, যেই মাত্র মুসার মা আল্লাহর পয়গম্বর শিশু নবী মুসা আলাইহিস সালামকে সিন্দুকের ভিতর ভরিয়া যেই মাত্র নীল নদের দিকে ভাসায় দিলেন, এবার ওই সিন্দুকটা যাইতে যাইতে ফেরাউনের ঘাটের মধ্যে লেগে গেছে। যেরকম সুবহানাল্লাহ, ফেরাউনের ঘাটের মধ্যে লেগে গেছে। এবার ফেরাউনের বাহিনীরা তাকে দেখে একটা সন্দুক আসছে, এমন একটা মুহূর্তে ডাক দেখো, স্যার এই যে দেখেন না একটা সন্দুক আসছে, এইটার মধ্যে হয়তো কোনো দামি কোনো জিনিস আছে। এবার ফেরাউন ডাক দেখে, তাহলে ওইটা আনো। এরকম ভাবে যখন তারা ওই সন্দুকটা আনলো, এবার আনার পর খোলার পর তাকে দেখে সুন্দর একটা নবজাতক সন্তান দেখা যায়। যেরকম সুবহানাল্লাহ। নবীদের চেহারা কেমন হইব এটা আন্দাজ হয় না। একজন আল্লাহর পয়গম্বর হবেন মুসা আলাইহিস সালাম, উনার এইরকম ফুটফুটে সুন্দর চেহারা দেখিয়া এবার ফেরাউন ডাক দেখো, রে আমি যে স্বপ্ন দেখেছিলাম, এই যে সিরিয়া থেকে একটা আগুন আমাকে দাওয়া করছে, গণকরা বলেছে যে একটা সন্তানের আবির্ভাব হয়ে গেছে, যেই সন্তানের মাধ্যমে আমার রাজ্যটা তছনছ হয়ে যাবে। এই যে ওর দিকে তাকায় তো দেখা যায় ওই সন্তানটাই আমার রাজ্য তছনছ করবে। আমার পানের বাইরা, এবার ফেরাউন ডাক দেখো, এই এর এখন হত্যা করে ফেলো। এমন একটা মুহূর্তে হযরত আসিয়া আলাইহিস সালামের অন্তরের মধ্যে আমার আল্লাহ মুসা নবীর প্রতি মায়া ঢুকাইয়া দিলেন। এবার আসিয়া আলাইহিস সালাম আইসা ডাক দেখে, ফেরাউন তোমার তো কোনো সন্তান নাই, একটা সন্তান পাইলা, যে সন্তানটা বাসি আসছে ও তোমার রাজ্য ধ্বংস করবে, কে তোমাকে বলছে ওইগুলা বাদ দাও, এই সন্তান আমরা লালন পালন করি, লালন পালন করিয়া সন্তানটারে বড় করব, এই সন্তান আপনাকে আব্বা বলবে, আমি আসিয়াকে মা বলে ডাকবে। যেরকম সুবহানাল্লাহ।
এবার ফেরাউন রাজি হইয়া যায়। এবার মুসা আলাইহিস সালাম ফেরাউনের ঘরের মধ্যে লালন পালন হইতে লাগলেন। আমার পানের বার রাখে আল্লাহ মারেকে, আল্লাহর কি কেরিশমা, যেই ফেরাউন হলো মুসা নবীর শত্রু, যেই ফেরাউন মুসা নবীকে সহ্য করতে পারে না, আমার আল্লাহ সেই ফেরাউনের ঘরে মুসা নবীকে লালন পালন করাইলেন। আমার পানের ভাইয়েরা, যখন হযরত মুসা আলাইহিস সালাম কিছু বড় হইলেন, এবার ফেরাউন তো তার কোনো সন্তান নাই। এবার মুসা নবীকে একদিন কুলের মধ্যে নিছে, নেওয়ার পর হযরত মুসা আলাইহিস সালামের গালের মধ্যে চুম্বন করেছে। এমন একটা মুহূর্তে মুসা আলাইহিস সালাম ফেরাউনের গালের মধ্যে মারছেন একটা থাপ্পড়। কি মারছেন? থাপ্পড় খাইয়া ফেরাউন ডাক দেখো, হায় রে হায়, এই থাপ্পড় তো ছোট মানুষের থাপ্পড় লাগে না, এত জোরে এত সজোরে আমার থাপ্পড় মারলো, এই সন্তানকে মেরে ফেলবো, এরকম ভাবে মুসা আলাইহিস সালামকে মারবে। এবার আসিয়া আলাইহিস সালাম দৌড়ে এসে ডাক দেখো, এরে ফেরাউন, এই সন্তানটা ছোট্ট একটা বাচ্চা, এই সন্তান ছোট্ট বাচ্চা, সে আর কি বা বুঝে, তোমার হয়তো বা মারছে না বুঝিয়া এই সন্তানটা তুমি মেরে ফেলবা, এটা কি বলো? আমার পানের ভাইয়েরা, হযরত মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের ঘরে থাকলেন, কিন্তু আসিয়া আলাইহিস সালাম বুঝতে পারলেন যে উনি ভবিষ্যতে অদূর ভবিষ্যতে নবী হবে। এবার যখন দেখলেন মুসা আলাইহিস সালাম বড় হয়ে গেলেন, আর তাকায় দেখলেন ফেরাউনের মিটার ভালো না, ফেরাউনও খুব রাগান্বিত, মুসা আলাইহিস সালামের দিকে হিংসার নজরে তাকায়। ফেরাউন কিন্তু ঠিকই বুঝতে পেরেছে যে উনি তার রাজ্য ধ্বংস করবেন। এমন একটা মুহূর্তে যখন ফেরাউন পুরো দুশ্মন হয়ে যায়, এমন একটা মুহূর্তে আসিয়া আলাইহিস সালাম ডাক দেখো, বাবা মুসা, তুমি একটা কাজ করো, তুমি আর ওই আমাদের রাজপ্রাসাদের মধ্যে থাকবা না, তুমি অন্য কোথাও চলে যাও, এই ফেরাউন তোমাকে কোন দিন মেরে ফেলবে। আমার প্রাণের ভাইয়েরা, সবাই আল্লাহ তাআলার ইচ্ছে। এবার হযরত মুসা আলাইহিস সালাম যখন চলে গেলেন, আমার প্রাণের ভাইয়েরা, একদিন মুসা আলাইহিস সালাম একবার বের হয়েছেন রাস্তার মধ্যে। আগে আমাদেরকে বুঝতে হবে মুসা আলাইহিস সালামের বংশের নাম হলো বনি ইসরাইল। নামটা কি? বনি ইসরাইল। আর ফেরাউনের বংশের নাম হলো কিবতি বংশ। কি বংশ? কিবতি। একদিন মুসা আলাইহিস সালাম বের হয়েছেন, রাস্তা দিয়ে যাচ্ছেন, এমন সময় তাকে দেখেন দুইজন ব্যক্তি ঝগড়া করছে, দুইজন ব্যক্তি মারডাঙ্গা করছে। একজন হলো মুসা আলাইহিস সালামের জাতির লোক, অর্থাৎ বনি ইসরাইলি, আর আরেকজন হইল কিবতি, ফেরাউনের গোষ্ঠীর লোক, ফেরাউনের বংশের লোক। এবার মুসা আলাইহিস সালামের সম্প্রদায়ের লোক যেই ব্যক্তি, বনি ইসরাইল ব্যক্তি, ডাক দেখো মুসা, তাকায় দেখেন ওই লোকটা আমাকে মারছে, আপনি আমাকে একটু হেল্প করেন না, আপনি আমাকে বাঁচান না। এবার মুসা আলাইহিস সালাম আগায় গেলেন। মুসা আলাইহিস সালামের ইচ্ছা হলো তাদেরকে একটু শায়েস্তা করবেন। এমন একটা মুহূর্তে মুসা নবী সামনে যাইয়া ফেরাউনের বংশের লোককে আস্তে করে এরকম একটা থাপ্পড় মারছেন, সেই ব্যক্তিটা মারা গেছে। মুসা নবী মার্ডার মামলার আসামি কি আসামি না? মার্ডার মামলার আসামি হয়ে গেলেন। মাত্র টাচ করছেন, আল্লাহর কি কেরেশমা, এটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহর ইচ্ছা হয়েছে। মাত্র টাচ করছেন, টাচ করার সাথে সাথে মারা গেছে। এমন একটা মুহূর্তে যখন ফেরাউনের কানে সংবাদ গেল যে মুসা তোমার গোষ্ঠীর, তোমার বংশের একটা লোককে হত্যা করেছে, এরকম ভাবে যখন সেই সংবাদটা গেল, এবার সে রাগান্বিত হয়ে যায়, ডাক দেখো সেনাবাহিনীরা, যাও মুসাকে এবার ধরে নিয়ে আসো।
আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম এবার অসহায় হয়ে গেলেন, এবার নিজে নিজে লজ্জিত হইলেন, হায় রে হায়, যে লোকটার কোনো অপরাধ নাই, আমি তাকে শাস্তি দেওয়ার জন্য সামান্য আঘাত করেছিলাম, সেই ব্যক্তিটা মারা গেল, হায় রে হায়। আমি এখন নিজেই লজ্জিত হয়ে গেলেন আর আল্লাহর কাছে ডাক দেখো, আল্লাহ আমি না জেনে আমি অনিচ্ছাবশত তার উপর আঘাত করেছিলাম, সেই ব্যক্তিরা মারা গেছে, আল্লাহ আমি তো আসামি হয়ে গেলাম। আমার প্রাণের ভাইয়েরা, ওইদিকে ফেরাউনের বাহিনীরা বের হয়ে গেছে মুসা আলাইহিস সালামের সন্ধানে। যেই মাত্র মুসা নবীর সন্ধানে বের হয়ে যায়, ওইদিকে আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম পালাইতে আরম্ভ করলেন। আমার প্রাণের ভাইয়েরা, এবার ওইদিকে ফেরাউনের বাহিনীরা কিন্তু জানে না কে মারছে। আমার প্রাণের ভাইয়েরা, এবার তারা তল্লাশি করতেছে কে ওই লোকটার হত্যা করেছে। আমার প্রাণের ভাইয়ের কিন্তু আসামি শনাক্ত করা যাচ্ছে না। একদিন মুসা আলাইহিস সালাম আবার আরেকদিন বের হয়ে গেলেন, তাকায় দেখেন আরেকজন ওই ইসরায়েলি ব্যক্তি, অর্থাৎ যেই ব্যক্তি ওই দিন দাঙ্গা হাঙ্গামা করছিল ওই ব্যক্তি আর আরেকজন ফেরাউনের গোষ্ঠীর কিবতি বংশের একজন ব্যক্তি মারাদাঙ্গা করেছে। এবার ওই ইসরায়েলি ব্যক্তি ডাক দেখো, ওগো নবীজি মুসা আলাইহিস সালাম, ওই ব্যক্তি আমার সাথে ঝগড়া করেছে, আপনি একটু আসেন না, আমাকে একটু সাহায্য সহযোগিতা করুন। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম দিয়ে মাত্র এবার ডাক দে বলেন, এরে শুনে রাখো, তোমরা প্রতিদিন দাঙ্গা হাঙ্গামা করো, তুমি প্রতিদিন মারামারি করো, আর আমি তোমাকে প্রতিদিন সাহায্য করব, এটা কি কোনো কথা হয়? এই বলে আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম তার দিকে যখন সামান্য অগ্রসর হইলেন, এবার একটু তাকে শায়েস্তা করবেন, তারপর আঘাত করে তাকে শাস্তি দিবেন। আমার প্রাণের ভাইয়েরা, এবার মুসা আলাইহিস সালামের সম্প্রদায়ের ব্যক্তি ডাক দেখো, ও মুসা, তুমি এখন আমাকে মারার জন্য আসছো, ওই দিন যে তুমি একটা কিবতি ব্যক্তির মারছিলাই মনে আসেনি? এখন কিন্তু আউট কইরা দিমু, এখন কিন্তু ঘটনাটা আউট কইরা দিমু, আর তুমি জেলের মধ্যে যাইবা, তোমার ফেরাউন হত্যা করবে। আমার প্রাণের ভাইয়েরা, মুসা আলাইহিস সালাম আগের দিন কিন্তু ওই দিন তারে বাঁচানোর জন্য তার পক্ষ নিয়ে মুসা আলাইহিস সালাম আগাইয়া গেলেন, ওই ব্যক্তিরা আঘাত করলেন, ওই ব্যক্তিরা মারা যায়, অনিচ্ছাবশত মারছেন। আবার ওই দিন দেখা যায় যে আবার সে মুসা নবীকে সাহায্যের জন্য ডাকছে, মুসা আলাইহিস সালাম তাদের দুইজনকে শাস্তি দেওয়ার জন্য সামনের দিকে অগ্রসর হইলেন। এবার মুসা নবীর নিজের গোষ্ঠীর লোক হইয়া, নিজের বংশের লোক হইয়া এবার ডাক দেখো, মুসা নিজের স্বৈরাচারী মনে করো, ওই দিন যে একজন কিবতির হত্যা করেছিল মনে নাইনি, এবার এই যে কিবতি আসিল পাশে, এই কিবতি এবার যাই না গেছে, মুসা আলাইহিস সালাম আগের কিবতির হত্যা করছে। এবার সেই খবরটা ফেরাউনের কানে পর্যন্ত পৌঁছায় দেয়। এবার ফেরাউন ডাক দেখো, ওই জায়গার মধ্যে মুসারে পাইবা, মুসার আমাদের রাজ দরবারে ধরে নিয়ে আইবা। আমার প্রাণের ভাইয়েরা, এবার আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালামের ব্যাপারে তারা ফাইনালি সিদ্ধান্ত গ্রহণ করেছে। মুসা আলাইহিস সালাম ফেরাউনের বংশের ওই লোককে হত্যা করেছে। যেই মাত্র আসামিটা শনাক্ত হয়ে গেল, মুসা আলাইহিস সালাম মার্ডার মামলার আসামি হয়ে গেলেন। এবার আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমি অনিচ্ছাবশত ওই লোকটারে হত্যা করেছিলাম, এখন যেহেতু আমি আসামি শনাক্ত হয়ে গেছি, হে রব্বুল আলামিন, এখন আমি কিভাবে বাঁচব? আমার আল্লাহ ডাক দিকে, রে মুসা, এখন তুমি আর মিশরের মধ্যে থাকবা না, এখন তুমি মিশর সারিয়া মাদায়নের মধ্যে চলে যাও। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম এবার মিশর সারিয়া, এবার নিজের মাতৃভূমি সারিয়া মাদায়নের পথে রওনা হয়ে গেলেন। ও প্রাণের ভাইয়েরা, এবার তাকায় দেখুন কতটুকু অসহায় হয়ে গেলেন। মুসা আলাইহিস সালাম মাদায়নের মধ্যে যাওয়ার পর কারু ভাষা মুসা নবী বুঝে না। মাদায়ন হলো আরেকটা দেশ, নতুন একটা জায়গার মধ্যে গিয়েছেন, কারু ভাষা মুসা আলাইহিস সালাম বুঝে না। এমন সময় আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম মাদায়নে যাওয়ার পর এমন একটা জায়গায় গাছের ছায়ার নিচে হেলান দিয়ে আসে আর ডাক দেখো, আল্লাহ, আমি মিশর সারিয়া মাদানের মধ্যে আসলাম, আমার তো থাকার জায়গা নাই, আমার তো খাওয়ার জায়গা নাই, আল্লাহ আমার থাকার খাওয়ার জায়গার ব্যবস্থা করে দাও। আমার পানের বাইরা এমন একটা মুহূর্তে মুসা আলাইহিস সালাম একটু দূর তাকায় দেখে একটা ইন্দিরা থেকে কিছু লোকেরা তাদের ছাগলদেরকে পানি পান করায়, আর একটু দূর তাকায় দেখে দুইজন তরুণী তাদের ছাগলগুলার নিয়া পানি পান করানোর জন্য অপেক্ষা করতেছে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম যেই মাত্র ওই দুইজন তরুণীর নিকট চলে যায় আর ডাক দেখো, মা তোমরা কেন ওই জায়গা অপেক্ষমান? এবার ওই দুইজন নারী ডাক দেখো, গো নবীজি, ওগো সুটাম দেহের অধিকারী যুবক, এই যে আমরা আমাদের ছাগল নিয়ে অপেক্ষায় আছি, ওই যে একটা ইন্দিরা, ওই যে একটা কূপ দেখা যায়, ওই কূপ থেকে মানুষেরা তাদের ছাগলদেরকে পানি পান করায়। তারা পানি পান করানোর পর আমরা আমাদের ছাগলদেরকে পানি পান করাইব, কারণ আমরা হলাম সুগন্ধা নারী, আমরা পুরুষের সাথে ঠেলা ধাক্কা কইরা পানি পান করাইতে পারি না। আমার পানের বাইরা এবার প্রশ্ন জাগেনি, যদি এত লজ্জাশীল নারী হয়, যদি এত পর্দাশীল নারী হয়, তাহলে বেটি মানুষ কেন পানি পানি করানোর জন্য আসছে, কেন পানি পান করানোর জন্য আসছে? প্রশ্ন জাগে কি জাগে না? এবার তারা তারা জবাব দিয়েছে, তারা ডাক দেখো, ও সুটাম দেহের অধিকারী যুবক, আমাদের কোনো ভাই নাই, আমাদের আব্বাজান হলেন বুড়া, আমাদের আব্বাজান হলেন বৃদ্ধালোক। বলেন তো ওই দুইজন মেয়ের বাপের নাম কিতা বলতে পারবেননি? ওই দুইজন মেয়ের বাবার নাম হলো হযরত শুআইব আলাইহিস সালাম, তিনি আল্লাহর পয়গম্বর ছিলেন। আমার পানের ভাইয়েরা, এবার আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম এবার ইন্দিরার মধ্যে যাইয়া এবার ডাকনারা সরাইয়া ওই দুইজন তরুণীর পানি পান করাইলেন, তাদের ছাগলদেরকে পানি পান করাইলেন। এবার ওই দুইজন তরুণী অন্য দিনের তুলনায় ওই দিন তাকে দেখা যায় একটু আগেই বাড়িতে চলে যায়, যেরকম সুবহানাল্লাহ। এবার ওই দুইজন মেয়ের বাবা হযরত শুআইব আলাইহিস সালাম ডাক দিকে, মা প্রতিদিন না তোমরা লেট করে বাড়িতে ফিরো, আজকে তো তাড়াতাড়ি কেন আসলা? আমার পানের বাইরা এবার ওই দুইজন তরুণী ডাক দেখো, হে বাবা, ওই যে আমরা ইন্দিরার মধ্যে যে পানি পান করাইতেছিলাম, এমন একটা মুহূর্তে লোকজনের ভিড়ের কারণে পানি পান করাইতে পারি না, একজন সুঠাম দেহের অধিকারী যুবক আমাদেরকে পানি পান করাইয়া দিছে, আমাদের ছাগলকে পানি পান করাইয়া দিছে, যার কারণে আমরা আজকে তাড়াতাড়ি বাড়িতে চলে আসলাম। আমার পানের বাইরা এবার হযরতে শুআইব আলাইহিস সালাম ডাক দেখো, রে মা, যেই ব্যক্তির আজকে তোমাদের উপকার করেছে, যাও তোমরা একজন মেয়ে যাইয়া ওই ব্যক্তিকে আমাদের বাড়িতে দাওয়াত দিয়ে দাও। আমার পানের বাইরা ওই যে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ আমি মাদাইনের মধ্যে আসলাম, আমার টাকার জায়গা নাই, খাওয়ার জায়গা নাই, আল্লাহ আমার টাকার খাওয়ার ব্যবস্থা করে দাও। আমার পানের বাইরা এমন একটা মুহূর্তে ওই দুইজন মেয়ে থেকে একজন মেয়ে মুসা আলাইহিস সালামকে আনার জন্য, দাওয়াত দেওয়ার জন্য চলে গিয়েছে লজ্জাবতী হইয়া। আল্লাহ বলেন, ওয়াজাআত ইহদাহুমা তামশি আলা ইস্তিহইয়া। ওই দুইজন মেয়ের মধ্য থেকে একজন মেয়ে মুসা আলাইহিস সালামের দিকে চলে যায় লজ্জাবতী হইয়া। আমার পানের বাইরা এবার ওই মহিলা থেকে দুইজন মহিলা থেকে একজন মহিলা আল্লাহর।